पैसा खातिर बेचबा अपन धर्म ईमान हो, गईला के बाद लोगवा कही बेईमान हो, गईला के बाद लोगवा कही बेईमान हो, मरला के बाद जैबा इज्जत गवाई, पैसा कामे न आई। बोलतानी ए हो सुना, कर ऐसन कोनो काम हो, दुनिया से चल जैबा जपी लोगवा नाम हो। এমন কোন কাজ দুনিয়া থেকে যাওয়ার আগে করে যান। মাদ্রাসায় একটা জেনারেটর দিয়ে গেলেন, মাদ্রাসায় একটা ইনভার্টার কিনে দিয়ে গেলেন, মসজিদে একটা টিউবওয়েল দিয়ে, মাদ্রাসায় একটা টিউবওয়েল দিয়ে গেলেন। এবার আপনি মরে যাবেন, আপনার ওই জায়গায় পৌঁছতে মানুষ আপনাকে মনে করবে রুস্তম ভাই মরে গেছে, এটা বজুখানা করে দিয়ে গেছে, টিউবওয়েলটা গেড়ে দিয়ে গেছে, আপনার জন্য দোয়া।
বনবাড়ি থেকে সাদ্দাম, বনবাড়ি থেকে সাদ্দাম।
বনবাড়ি হতে আল্লাহ সাদ্দাম ছিল, 500 টাকা আল্লাহ হাতে আমার দিল। 500 টাকার দোয়া আমি করিব না, আর 5000 না দিলে আজ হাতে ছাড়িব না। আরে বুঝা না एकरा के ऐसन वैसन, ऐसन वैसन मत समझो भैया, बड़ा नीमन आदमी बा और एकरा लगे बहुत खजाना बा। हाँ? अरे बुझा ना एकरा के ऐसन वैसन बा, एकरा में जिंदा दिली हो। 500 रुपया मिलल बा भैया, और 1500 मिली हो।
আচ্ছা, 500 লিখে দেন, আমি দিয়ে দেবো।
স্বামী স্ত্রী দুজনই মেম্বার হন, শোনেন না, 500 লয় 1500 দেন, দিয়ে দুজনে মেম্বার হন।
500 লিখে দেন, আমি বাদে দিয়ে দেবো। না, 500, 500 লিখে দেন।
হ্যাঁ, আরে খুশি হয়ে যাবে ভাই, বাড়ি যা কয়ে যা রে তোকে আমি মেম্বার বানিয়ে দিয়েছি রে।
না না, দিলাম তো। হ্যাঁ,
বলছে তাই নাকি জি, তুমি ইহাকে খুবই ভালোবাসো তাইলে? যে ভালোবাসি মানে একবার তোকে কাহাটালের আটটার মতন ভালোবাসি।
500 লিখে দেন।
হ্যাঁ, 500 জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ।
500।
ভাইজান আমার আল্লাহ 1000 টাকা, এই আল্লাহ 500 নগদ আর 500 বাকি, নাকি হতে আল্লাহ তুমি দিও না কো ফাঁকি। ও গো আল্লাহ দয়াময় দোয়া করি তাহারও লাগিয়া, কবুল করে নাও তুমি কিবরিয়া, আপদ বিপদ আল্লাহ উদ্ধারিয়া নিও, রুজি রোজগারে আল্লাহ বরকত দিও, আমিন আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, সাদকা কত বড় জিনিস আরো একটু শোনেন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন, প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পরে যখন আমরা সকাল করি, আসমান থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসে।
ए बाबू, अरे मरद बाड़ा तनी मरद लेखा दा ना। हाँ, ई 100 रुपया का ई दान लेके आ गइल भैया। शादी भइल बा ना भइल? एगो 100 और 100 रुपया देबा ना तो बड़ा नीमन मेहरारू मिली, एकदम दिल से दुआ देब। हाँ, अरे बात दे दे, 100 रुपया तो मांगले हैं, बेसी ना।
একটা ATM পাওয়া গেছে, যার আছে এখান থেকে নিয়ে যাবেন ATM।
আলহামদুলিল্লাহ, যোগো বাপে যোগো ছেলে যেখান ছিল এখানেতে, 100 দিয়ে গেল আল্লাহ মাদ্রাসা চালাইতে। এহ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি।
কুমেদপুর থেকে।
কুমেদপুর থেকে সেরাজুল হক, কুমেদপুর থেকে 500 টাকা। আয় আল্লাহ, দানকে কবুল করো, হায়াতকে দারাজ করো, ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন, আমিন।
শাহনাজ, বিবি শাহনাজ ওর শাশুড়ির নামে।
শাহনাজ বোন আমার শাশুড়ির জন্য দিয়েছেন 500 টাকা। আর আপনারটা সাথে সাথে হয়ে যাক। হ্যাঁ, ধরা মুরগি ছেড়ে দেয়া তিতি করবো ফের নাকি? হ্যাঁ, ধরা মুরগি ছেড়ে দিয়ে দোবারা তিতি করতে শিখিনি। হ্যাঁ, আপনারটা হয়ে যাক। দেন না। কটি? 500? হাস, এটা কোনো কথা হইল? ए भैया, साइज पे मत जाई, एकर चेहरा में भैया हमके दौलत के आसार लोकाता है। हाँ, हम देख के भैया, जैसन चोर के नजर का जेब पे होला, वैसने हमनी के नजर ओकर चेहरा के मुस्कान पे होला कि समझ जानी कि हाँ, एकरा लगे बा पैसा। 1000 रुपया का देखो, मेंबर बना दी भैया के। हाँ जी, 1000 টাকা, জাজাকাল্লাহ।
লোহাকাছির।
জি।
লোহাকাছির।
লোহাকাছি থেকে হারুন রশিদ 500 টাকা। হ্যাঁ, ভাইজান দিয়ে দিলেন এক মেম্বার হওয়ার জন্য 1000 টাকা। কুমেদপুর থেকে ভাই আমার, হ্যাঁ, 500 টাকা। এটা ভাই, এ ভাই, 500 টাকা দাও। 200 টাকা দিতে, 300 টাকা দাও আর। হ্যাঁ, আল্লাহ, আরে তোমরা তো হলে সানজি, তোমরা কে লিয়ে তো হারকে জান জওয়ান যেখানে, হ্যাঁ, ई जवानन के ठोकर में जमाना बा यार, केहू के अतीत सब। अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन, वल आकिबातु लिल मुत्ताकीन, वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसनातन व किना अज़ाबन नार। रब्बना ज़लामना अनफुसना व इल्लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। अल्लाहुम्मा इन्ना असअलुका बिअन्नका अंतल्लाह ला इलाहा इल्ला अंतल अहदुस समादुल लज़ी लम यलिद।
একটা বাচ্চা হারিয়ে গেছে, স্টেজে আছে, আপনার যার বাচ্চা হবে, আপনারা নিয়ে যান। আমাদের স্টেজে জমা আছে ছেলেটা।
বাড়ি হলো কাঠিয়ার।
ছেলেটা কান্না করছে।
হাবর।
হাবর।
কাঠিয়ার জেলা।
হ্যাঁ, হ্যাঁ, চিনি, সব চিনি আমি।
ছেলেটা বাবার নাম বলতে পারছে না। এই স্টেজে আছে।
কি নাম, কি নাম?
নিয়ে যান এসে, আছে, আপনারা নিয়ে যান এসে।
কাটিহার হাবর থেকে মাহফুজ আলম, মা বাপের লেগে উনি।